আসসালামু আলাইকুম। আজ 9 নভেম্বর। ইন্ডেক্সের অবস্থা আসলে খুব একটা ভালো না। একটা বিয়ারিশ ক্যান্ডেল করেছে এবং লং বিয়ারিশ ক্যান্ডেল করেছে। ভলিউম যদিও 400 কোটি টাকা কোনো রকমে টাচ করেছে গত দিনগুলোর মতোই, কিন্তু ভলিউমটা আসলে যদি এখান থেকে 600-700 কোটি টাকা না হয় কখনো ইন্ডেক্সটা উঠতে পারবে না। আমরা ইন্ডেক্সের পরবর্তী সাপোর্ট হিসেবে দেখছি এটা ফিবোনাচি ড্র করা আছে low point to high point পর্যন্ত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 4839 লেভেল পর্যন্ত নেক্সট সাপোর্ট আছে। এই জায়গায় কিছুদিন কনসলিডেট করেছিল আগের বার যখন ইন্ডেক্স উপরের দিকে উত্থান ঘটনা শুরু হয়েছিল। এই জায়গাটা থেকে এখন বাউন্স ব্যাক করার প্রত্যাশা রাখি আমরা। আর যদি এটা সাপোর্ট না টিকে ইন্ডেক্স কোথায় গিয়ে পড়ে তার কোনো ইয়ত্তা নাই। আমরা আশা করছি 4841 সাপোর্টটা হয়তো রেসপেক্ট করতে পারে। ইন্ডেক্স 5 দিন কিন্তু কারেকশন করছে, সবারই আসলে মন খারাপ। আজকে 68 পয়েন্টের মতো পতন ঘটেছে। আমরা কিন্তু এই দিন যেদিন প্রথম বিয়ারিশ ক্যান্ডেল করেছিল গত 5 দিন আগে, সেদিনই আমরা সতর্ক করেছিলাম আমাদের ক্লায়েন্টদেরকে। এখান থেকে কিন্তু টানা 5 দিন আমাদের ক্যাশ ফ্রি ছিল, বাট এখানে মার্কেট প্রায় 150 পয়েন্টের মতো পড়ে গেছে। এই সাইড সুইং এর পরে একটা আবার ডাউন সুইংটা কন্টিনিউ হয়েছে। এখন এখানে আমরা ইন্ডেক্স বাউন্স ব্যাক করবো এবং ভলিউমের উন্নতি হবে এই প্রত্যাশাটা রাখি। আজকে আসলে বেশ কিছু share পজিটিভ ছিল, এর মধ্যে ইফাদ অটো একটা জাম্প করে উঠেছে উপরে, ভলিউমটা পেয়েছে। এই ভলিউমটা যদি ক্রমান্বয়ে বৃদ্ধি পায় তাহলে এটা হয়তো সুইংটা টিকবে, আদারওয়াইজ টিকবে না। পাওয়ার গ্রিডের মধ্যেও সুন্দর ক্যান্ডেল ছিল, মুভিং অ্যাভারেজ 20 থেকে যদিও বাধা পেয়েছে, ভলিউমটা একটু পেয়েছে। এখান থেকে এই মুভিং অ্যাভারেজ 20 বাধাটা অতিক্রম করতে পারলে হয়তো সুইংটা উপরের দিকে যেতে পারে আরো। রানার অটোর মধ্যেও খুব ভালো রিফ্লেকশন ছিল, যদিও ক্যান্ডেলের উপর উইক চলে এসেছে, ভলিউমটা আজকে অ্যাবনর্মাল টাইপের হয়ে গেছে। এখান থেকে কতটুকু উপরে উঠে দেখাচ্ছে এটা হয়তো কতটুকু উপরে উঠে বলা যায় না। যদি আপসুইংটা কন্টিনিউ রাখতে হয় অবশ্যই এখান থেকে ভলিউমটাও কন্টিনিউ থাকতে হবে। সায়াম কটনের মধ্যে রিফ্লেকশন ভালো ছিল, ভলিউমটা যদি অ্যাবনর্মাল হয়ে গেছে প্রিভিয়াস সুইং এর কাছাকাছি জায়গা থেকে কিন্তু সুইং ক্যান্ডেলের উপর উইক এসছে। এটা এই জায়গাতে যদি কিছুদিন প্রাইসটা সাস্টেন করতে পারে তাহলে হয়তো এই সুইং আপ সুইংটা এখনো ট্রেন্ডি আছে বলতে পারবো, আদারওয়াইজ এটা কারেকশনে চলে আসার সম্ভাবনা বেশি থাকবে। এসপিসিএল প্রিভিয়াস যে টপগুলো জায়গা থেকে সেখান থেকে একটা রেজিস্ট্যান্সের মতো পেয়েছে, এখন এখান থেকে সুইংটা উপরে যাওয়ার জন্য ভলিউমের কন্টিনিউশন দরকার। আমরা কিন্তু এসপিসিএল কিন্তু এই যে জায়গায় দেখিয়েছিলাম এবং এই জায়গাটা বেরো হয়ে গেছি, পরে আবার একটা আপসুইং হবে, এটা ডিভিডেন্ড নিউজের কারণে এটা আমরা আসলে ধরতে পারিনি। এরপর শাহজালাল ব্যাংক তো ছোট ছোট করে এগিয়েছিল, ছোট ছোট ক্যান্ডেল করে এগিয়েছিল। আজকেও ক্যান্ডেল রিফ্লেকশন ভালো ছিল, কম ভলিউমে বেশ ভালোই করেছে প্রাইসটা। এটা 18 টাকা পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে, যদি এখান থেকে ভলিউমে কন্টিনিউশন পায় তাহলে হয়তো ওটা 18 টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকবে।
অ্যাপেক্স স্পিনিং ভালো না, এটা সুইংটা বেশি দূর উপরে উঠতে পারবে বলে মনে হচ্ছে না। নিচে একটা গ্যাপ ছিল এর আগে, এই গ্যাপের জায়গা থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। আসলে আসলে এখন সাইড লাইনে থাকাটাই উচিত, যেহেতু ইন্ডেক্স কোথায় গিয়ে শেষ হয় পতন এটা এখনো বলা যাচ্ছে না। বিচাচারির মধ্যে রিফ্লেকশন খুব একটা ভালো আসেনি, ক্যান্ডেলের উপর উইক চলে এসছে। ওয়াইম্যাক্সের মধ্যে গ্রিন ক্যান্ডেল এসছে আজকে, একটা অনেক লালের পরে একটা গ্রিন ক্যান্ডেল দিতে পেরেছে, ভলিউমটাও পেয়েছে। ভলিউমটা যদি এখান থেকে ভালো করতে পারে হয়তো ছোটখাটো একটা আপসুইং বলতে 16-17 টাকার, 17 17.5 টাকার কাছাকাছি পর্যন্ত সুইংটা যায় কিনা দেখার বিষয়। আমরা টপ গেইনার লিস্ট আসলে না দেখে আমরা টপ ভ্যালু লিস্টটা দেখতে চাচ্ছি। এর মধ্যে অ্যাসিপোর্ট ভালো নিউজ ছিল, কিন্তু আজকে ভালো করতে পারেনি, ভলিউমটা পেয়েছে কিন্তু কারেকশন করেছে। এই জায়গা থেকে মুভিং এভারেজ 20 থেকে যদি আগামী দিন বাউন্স ব্যাক করতে পারে তাহলে হয়তো সুইংটা 52 টাকা পর্যন্ত যেতে পারে। আনোয়ার গ্যালভানাইজিং এর সিচুয়েশনও ভালো না, বড় কারেকশন করেছে, এখানে একটা ইভিনিং স্টার টাইপের প্যাটার্নও ক্রিয়েট করেছে। ভলিউমটা অ্যাক্টিভ থাকলেও এখান থেকে কারেকশনটা একটু হয়ে একটু নিচে আসলে মনে হয় প্রিভিয়াস সুইংয়ের যে টপগুলো আছে এতটুকু পর্যন্ত যদি আসে তাহলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। বিএসসি ট্রেন লাইন ড্র করা আছে, ট্রেন লাইনের উপর থেকে রেজিস্ট্যান্সটা পেয়েছে। মনোজপুলও সিচুয়েশন ভালো না, আজকে একটা এঙ্গালফিং ক্যান্ডেল করে বিগত দুই দিনের পজিটিভিটি শেষ করে দিয়েছে। ভলিউমটা যদি অ্যাক্টিভ আছে কিন্তু এটা একটু নিচে এসে বাউন্স ব্যাক করলে আবার নতুন করে এন্ট্রির কথা চিন্তা করা যেতে পারে। অরিয়ন ইনফিউশন তো ভালো করতে চেষ্টা করেছে আজকে, এই জায়গাতে কোনো সাপোর্ট ছাড়াই আসলে একটু বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে। এই বাউন্স ব্যাকটা কতটুকু টেকে দেখার বিষয়। এখানে ভলিউমটা যদি ইনক্রিজ করতে পারে তাহলে হয়তো এটা টপ লিস্টে যদি চলে আসে, টপ ভ্যালুতে তো আছে, এটা যদি ভলিউমটা এখান থেকে আরো টপ করতে পারে তাহলে এটা ভালো করবে, আদারওয়াইজ not. KBPL এর মধ্যেও সেম অনেক কারেকশন হয়ে গেছে, 69 টাকায় চলে এসেছে, অর্ধেকের বেশি প্রাইস, অর্ধেকের বেশি মানে প্রায় 150% প্রাইস কারেকশন হয়েছে। যারা এসব জায়গায় ইনভেস্টমেন্টে ছিল তারা, আমি প্রথমে বলেছিলাম যে এই মুভিং এভারেজ 20টা ক্রস দেওয়ার সময় সতর্ক করেছিলাম, এরপর কিন্তু কারেকশনেই আছে। স্পেশাল দেখানো হয়েছে। সিমট্যাক্সের মধ্যে রিফ্লেকশনটা ভালো আসেনি, ক্যান্ডেলের নিচে উইক থাকলেও এটা কিন্তু ওর যে দেখানো জায়গায় 34 টাকা তার আশেপাশে থেকে রেজিস্ট্যান্সটা পেয়েছে। এটা সুইংটা আরো অতটুকু উপরে উঠতে পারে এখনো বলা যায় না, এটা হয়তো কারেকশনেই থাকবে, কারেকশনে চলে আসবে। রূপালী লাইভ আজকে বড় সড়ো কারেকশন হয়েছে, এটা বাইং জোনটার কাছাকাছি চলে এসছে। এটা হয়তো 76 টাকা 75 টাকাতে বাইং জোন ছিল, এখান থেকে যদি বাউন্স ব্যাক করে নতুন করে আবার এন্ট্রির কথা চিন্তা করা যেতে পারে। এশিয়াটিক ল্যাবের মতো অবস্থাও ভালো না খুব একটা, এঙ্গালফ করে ফেলেছে ক্যান্ডেল। এটা ছোটখাটো একটা আপসুইং হয়েছে, কিন্তু আপসুইং এর পরে কিন্তু এখন সেল সিনারিও করছে, সতর্ক হয়ে যাওয়াটাই উচিত। সোনালী আঁশও আজকে এঙ্গালফ করে ফেলেছে, টেন লাইনটার ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল, আবার টেন লাইনের উপরে এসে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এখন দেখা যাক, ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ আছে, এখান থেকে যদি বাউন্স ব্যাক ক্যান্ডেল পাই আমরা যে কোনো দিন।
তাহলে হয়তো লো পেড শেয়ারের মধ্যে এটা ভালো করার সুযোগ থাকতে পারে। সিটি ব্যাংক যদি দেখাই ডজি টাইপের ক্যান্ডেল করছে, এইসব আসলে খুব একটা ইন্টারেস্টেড না, কারণ ভলিউম খুব লো হয়ে গেছে। এইসব জায়গায় ব্রেকআউট ক্যান্ডেল দিতে পারে কিনা দেখার বিষয়। সোনালী পেপারও কারেকশনের ফ্লোতেই ছিল, ভালো না সিচুয়েশন। লাভেল আজকে গ্যাপ ডাউন করে ওপেন হয়েছিল এবং সিচুয়েশন খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। স্কয়ার ফার্মাও একটু সাইড সুইং এর মধ্যেই আছে। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এই জায়গাটা খুব একটা খারাপ না, বাট শর্ট টার্ম trading এর জন্য এখন এসব share পরিত্যাগ করাই উচিত। লাভ হলো দেখিয়েছি। মিডল্যান্ড ব্যাংক আজকে বড় পতন হয়েছে। মিডল্যান্ড ব্যাংক একদম একটা সাপোর্টের জায়গায় চলে এসেছে। এই জায়গা থেকে যদি আগামী দিন বাউন্স ব্যাক করে তাহলে হয়তো ছোট একটা আপসুইং দেখা যেতে পারে এটার মধ্যে। প্রগতি ইন্স্যুরেন্সও কানেকশনের ফ্লোতে আছে। এই জায়গায় ট্রেন লাইনটা নিচের জায়গা থেকে যদি বাউন্স ব্যাক করে তাহলে হয়তো আমরা নতুন করে এন্ট্রির জন্য বলতে পারি। ফাইন ফুড নিউজ ভালো ছিল, কিন্তু আসলে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুব একটা ভালো না। ভলিউম পেয়েছিল কিন্তু প্রাইসটা উপরের দিকে উঠতে পারেনি। ইন্ডেক্স পতনের ক্ষেত্রে এটারও পতন ঘটেছে। বিএসআরএমও অনেকক্ষণ সবুজ ছিল, আজকে ভলিউমটা রেড ভলিউমে কারেকশন হচ্ছে, প্রাইসটা আগের দিনে একটু বেশি হলো। জায়গাটা আসলে খুব একটা সেফ জোন না, এখান থেকে আসলে গ্রিন ক্যান্ডেল প্রডিউস করার জন্য একটু নিচে আসতে হবে। ধরেন 63 টাকা 64 টাকার কাছাকাছি যদি আসে বাউন্স ব্যাক করে তাহলে হয়তো আমরা আশা করতে পারি ভালো কিছু। হাক্কানি পাল এনগালফ করে ফেলেছে, সিচুয়েশন ভালো না। ডমিনেজ ও রেড ক্যান্ডেল আসছে একটা জায়গায় সুইং এর টপে গিয়ে কিন্তু আসলে এখন সাইড সুইং এর মধ্যে আছে। যারা প্রফিটে আছেন তারা প্রফিটে টেক করে ফেলাটাই বেটার মনে করি আমি। কেএনকিউ সিচুয়েশন খুব একটা ভালো না, ভলিউম না পেলেও এটা বড় কারেকশন হয়েছে। সিপাল ছোট একটা আপসুইং হয়েছিল 2-3 দিন, এখন কিন্তু কারেকশনের ফ্লোতেই আছে, সিচুয়েশন খুব একটা ভালো বলবো না। প্রগতি লাইফে মাঝখানে একদিন বাউন্স ব্যাক করেছিল, কিন্তু এখন একটা জোন আঁকা আছে এখানে 195 থেকে 213, এই জোনটার মধ্যে থেকে যদি বাউন্স ব্যাক আশা করি তাহলে হয়তো নতুন করে এন্ট্রি নেওয়া যেতে পারে। আদারওয়াইজ এটাও কারেকশন করবে, যেহেতু বড় একটা আপসুইং এর পরে এখন ডাউনসুইং মাত্র শুরু হয়েছে, এই ডাউনসুইংটা কোথায় গিয়ে শেষ হয় বলা যাচ্ছে না। রবির মধ্যেও বাউন্স ব্যাক রিফ্লেকশন ছিল 2 দিন, আজকে কিন্তু একদম এনগালফ করে ফেলেছে, ট্রায়াঙ্গেলটা ব্রেকডাউন দিয়ে ফেলেছে। ভলিউমের খুব একটা অগ্রগতি নেই, সিচুয়েশনটা সেফ থাকাই ভালো, সেফ সাইডে থাকাই ভালো। তিলির মধ্যে বড় কারেকশন হয়েছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসলে ইন্ডেক্সে ভালো না থাকলে কারোর মন দিল ভালো থাকে না, আমারও খুব একটা মন দিল ভালো না, যদিও আমি কিন্তু আরো 5-6 দিন আগে সবকিছু ক্যাশ করে ফেলেছিলাম। এখন ইন্ডেক্স বাউন্স ব্যাক করবে কবে এবং ভলিউমে অগ্রগতি কবে হবে সেটার অপেক্ষায় রইলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।